ময়নায় মৎস্য চাষীদের নিয়ে 3 দিনের প্রশিক্ষণ শিবিরের শুভ সূচনা। পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের উদ্যোগে মৎস্যজীবী ক্রেডিট কার্ড প্রকল্পের উপভোক্তাদের বিজ্ঞান ভিত্তিক মাছ চাষ বিষয়ক 3 দিনের প্রশিক্ষণ শিবিরের আজ প্রথম দিন। এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় ময়না পঞ্চায়েত সমিতির সভাগৃহ কক্ষে। সহযোগিতায় মুখ্য নির্বাহী আধিকারিক, মৎস্য চাষী উন্নয়ন সংস্থা, পূর্ব মেদিনীপুর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না ব্লকের জয়েন্ট বিডিও অনির্বাণ সাহা, ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা, ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপ ব্রত দাস, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, পূর্ত কর্মাধ্যক্ষ নজিবুর রহমান সহ অন্যান্য পদাধিকারীগণ। এই প্রসঙ্গে ময়না ব্লকের মৎস্য আধিকারিক পুষ্পেন্দু সামন্ত কি বললেন, শোনাবো আপনাদের।
মাছ চাষের মাধ্যমে আপনাদের এই সহকর্মী, আপনাদের এই পরিচিত লোকেরাই একসময় এগিয়ে এসেছিল যে এখানে যখন চাষ হচ্ছে না, আমরা মাছের দিকে এগোই। কিন্তু আজকে বিভিন্ন কারণে মাছে চাষে বিভিন্ন রকম কেমিক্যালসের ব্যবহারে হয়তো কোথাও না কোথাও একটা অ্যালিগেশন লেগে যাচ্ছে যে মাছের কোয়ালিটি খারাপ বা মানুষ একটু পিছিয়ে যাচ্ছে, দুবার ভাবছে কেনার আগে। এখন কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়েছে। তথাকথিত যে চাষ ছিল, সেখানেও একটা কথা এখন স্টিকার মেরে দেওয়া হয়, অর্গানিক ফার্মিং। আপনি যে জিনিস হয়তো 20 টাকা, অর্গানিক ফার্মিং স্টিকার মেরে দিয়ে সেটা 4 ডবল 5 ডবল দামে বিক্রি হচ্ছে। মাছের ক্ষেত্রেও কিন্তু এই আমাদেরকে তথাকথিত যে মার্কা একটা লেগে গেছে যে কেমিক্যালের ব্যবহার হয় প্রচুর, সেটাকে কিন্তু কাটিয়ে উঠতে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানদারকে জিজ্ঞেস করছে, "এটা কি ময়নার মাছ?" তো দোকানদার অবভিয়াসলি না বলে, কারণ ময়নার মাছ শুনলে ও কাস্টমার অনেক দূরে পালিয়ে যায়। কিন্তু আমরা দেখে বুঝে নিই ওটা কোথাকার মাছ আছে। তো এই যে অভিব্যক্তি, যে আমিও খেজুরতলা বাজারে গিয়ে জিজ্ঞেস করি, "এই মাছটা কোথায়, ঝিলের না পুকুরের?" পুকুরের মাছ তো পাওয়াই যায় না। ও অন্তত বলে যে হ্যাঁ, ওই ভেড়ির ছোট ছোট পুকুরের মাছ। যে ওটা শুনেই আপাতত আমাদের নিতে হয়, খেতে। সম্পর্ক যে কোথাও যেন আমাদের ময়নার মাছের প্রতি একটা আসক্ত আমাদের হারিয়েছে, আমাদের ইন্টারেস্ট হারিয়েছে। কিন্তু এই ময়নার মাছ
আজকে আমাদের <clears throat> 3 দিন ব্যাপী মৎস্য চাষি যারা লোন নিয়েছে এসকেইউএস এর মাধ্যমে, মানে কৃষি সমবায় সমিতির মাধ্যমে, মৎস্যজীবী ক্রেডিট কার্ড বলে, মানে যেটা লোনের মাধ্যমে মাছ চাষটা ওনারা করবেন। তিনটে এসকেইউএস, একটা হচ্ছে আমাদের গোবরাধন বাকচা, আর একটা হচ্ছে কলাগেছি, আর একটা হচ্ছে নবারুণ। তিনটে সংঘ থেকে 30 জন করে টোটাল 90 জনে আমরা আজকে ট্রেনিংটা শুরু করছি। এটা 3 দিন ব্যাপী ট্রেনিং চলবে। এখানে এটা হচ্ছে ব্লক স্তরের ট্রেনিং প্রোগ্রাম। এখানে আমাদের জেলা থেকে বিভিন্ন আধিকারিকরা আসবেন এবং ট্রেনাররা আসবেন, তারা ট্রেনিং দেবেন এবং 3 দিন ধরেই এই ট্রেনিংটা চলবে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ওনাদের আছে এবং লাস্টে ওনাদের একটা প্রশংসাপত্র আমরা প্রদান করি এখান থেকে, যেটা পরবর্তীকালে বিভিন্ন ট্রেনিংয়ের ক্ষেত্রে লাগবে। এবং আমাদের এখান থেকে একটা মূল্যায়ন করা হয়, মানে ওরা দুদিন ধরে কি 3 দিন ধরে কি ট্রেনিং নিল, সেটা লাস্টে আমরা একটা মূল্যায়ন করি যে ওরা কিভাবে সেই ট্রেনিংটা নিতে পারছে, একটা পরীক্ষার মাধ্যমে আমরা সেটা করি। এবং এটা আগেও হয়েছে, এটাও এবছর মানে এই সেপ্টেম্বরে আমরা একটা করলাম। এক্ষেত্রে আমরা যেটা সায়েন্টিফিক পিসিকালচার বলে, যেটা মানে বিজ্ঞান সম্বন্ধিত মৎস্য চাষ, যে মানে সেটা আমরা শেখাই। এবং সেক্ষেত্রে সেটা করতে গেলে কি কি রকমভাবে করতে হবে, জল মাটি থেকে শুরু করে মানে বিভিন্ন রকম মাছ চাষ থেকে শুরু করে আধুনিক কী কী মানে প্রয়োগ হয়েছে মানে মাছ চাষের ক্ষেত্রে, সেগুলো সবই আমরা বিস্তারিত এই ট্রেনিংয়ে আলোচনা করি। এবং ওনাদের একটা বই দেওয়া হয়, যেটা আধুনিক মাছ চাষ সম্বন্ধীয় বই, পিএইচ পেপার দেওয়া হয় এবং এদের একটা form fill up করানো হয় এবং ওদের বিভিন্ন রকমভাবে মাছ চাষ সম্বন্ধে যত রকম মানে নিজেদের পায়ে দাঁড়ানোর বিভিন্ন রকম যে প্রসেস আমরা সেগুলো বলি। এবং ওদেরকে প্রতিদিন 50 টাকা করে টিএ দেওয়া হয়, 3 দিনে 150 টাকা দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম পুষ্পেন্দু সামন্ত, মৎস্য সম্প্রসারণ আধিকারিক, ময়না।
Amar Moyna News শারদ সম্মান 2024 নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।